প্রিয় দেশবাসী, গণ অধিকার পার্টি এবং জাতীয় জোটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ইতিমধ্যেই বিএনপি তাদের প্রার্থী কনফার্ম করেছেন, প্রার্থীদের ঘোষণা দিয়েছেন, কিন্তু তারা তিনশো আসনে দিতে সক্ষম এখনো হয় নাই। দিয়েছে দুইশো সাঁইত্রিশটি, তেষট্টিটি বাকি আছে। এই দুইশো সাঁইত্রিশ জনের মধ্যেও আবার ম্যাক্সিমামই আওয়ামী লীগের লোক, তাদের লোক নেই। তার প্রমাণ হলো মাগুরা এক আসন, সম্ভবত ভদ্রলোকের নাম কামাল হবে, ওনার নমিনেশন কনফার্ম হওয়ার সাথে সাথেই উনি একটা মিটিং করলেন, আনন্দ উৎসব করলেন, সেখানে স্লোগান দিলেন যে শহীদ জিয়া শহীদ হোক। উনি কতবার শহীদ করতে চায় আল্লাহ ভালো জানে আর উনি জানেন। লাস্টে বললেন জয় বাংলা, মানে আওয়ামী লীগের সেই গান সে ভুলতে পারে নাই। উনি যে আওয়ামী লীগের বলিষ্ঠ নেতা ছিলেন তার প্রমাণ হলো বেনজির সহ প্রশাসনের বিভিন্ন লোকজনের সময়, বেনজির সহ বিভিন্ন লোকজনের সঙ্গে সেই সময় তার খুব দহরম মহরম ওঠা বসা ছিল। আর এই বেনজির এবং প্রশাসনের লোকজন যারা কুখ্যাত ছিল, দেশের মানুষকে নির্যাতন করেছে, নিষ্পেষিত করেছে, গুম খুন করেছে, তাদের কাছে তার অনেক বড় প্রভাব ছিল। প্রভাবের কারণই হলো সে আওয়ামী লীগের একজন বলিষ্ঠ কর্মী। মনে হয় বুঝাতে পারলাম। আরও একটা বিষয়, যখন কেউ জাম করে সামনের দিকে যেতে চায় তখন তাহাকে পিছের দিকে আগে হেঁটে যেতে হয়, তারপরে দৌড়ে এসে জাম করলে সে অনেক দূর যেতে পারে। আবার যদি কেউ দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হতে চায় বা দূরে যেতে চায়, সামনের দিকে সবার আগে যেতে চায়, তাকেও কিন্তু পিছে আগে হেঁটে যেতে হয়, তারপরে সামনে মুভ করতে হয়। কিন্তু যারা প্রথমে আগেই দৌড় মারে সামনের দিকে, তারা কিন্তু পিছে চলে যায় লাস্টের রেজাল্টে। ঠিক তেমনিভাবেই এরা নির্বাচনের তফসিল ঘোষণাই হয়নি, আদৌ নির্বাচন হবে কি হবে না, এই জাতি এই অবৈধ সরকারের অবৈধ নিয়োগকৃত নির্বাচন কমিশনের আন্ডারে নির্বাচন মানবে কি মানবে না, তার ফাইসালা হলোই না, তাতেই তারা এমপি হয়ে গেছে। এটা হলো তাদের পিছিয়ে যাওয়ার একটা লক্ষণ। তাদের যে ধস নেমেছে এটা তার একটা লক্ষণ। বাকিটা দেখার জন্য আহ্বান জানাচ্ছি, খুব শীঘ্রই দেখতে পাবেন। আগামী ডিসেম্বরেই মধ্যেই তাদের খেলাই ফাইনাল হয়ে যাবে।
তারেক জিয়ার কথা বললে অনেকেরই আবার গা জ্বলে, আমাকে এনকাউন্টার করতে বলে। এই তারেক জিয়া বাংলাদেশের জুডিশিয়াল স্ট্যাম্পে দস্তখত দিয়ে মুসলিকা লিখে দিয়ে গেছে যে আমি আর দেশে রাজনীতি করব না। আবার সে রাজনীতি করতেছে ওখানে দেশের বাইরে বসে থেকে। বাংলাদেশের জুডিশিয়াল স্ট্যাম্পকে অবমাননা করা রাষ্ট্রদ্রোহী অপরাধ, যে অপরাধ যে অপরাধের শাস্তি সর্বনিম্ন ফাঁসযোগ্য। অনেকে বলতে পারে যে বাধ্য হয়ে এটা করছে। তার মা কেঁদে কেঁদে বলছিল ওনাকে, উনি আর রাজনীতি করবে না, উনি চলে যাচ্ছে। ভিডিওগুলো আমাদের কাছে আছে, আপনারাও দেখছেন, মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে ভিডিওগুলো, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তাহলে এত বড় প্রতারণায় জাতির সাথে যে করবে, জাতি কি তাকে এত সহজে ছেড়ে দিবে? সে এখনো এই বাংলার মাটিতে পা রেখে সাহস পায়নি, খুব শীঘ্রই হয়তো আসবে বলছে। আসুক না বাপের বেটা, তুমি এ দেশের জুডিশিয়াল স্ট্যাম্প তুমি অবমাননা করবে, তুমি এই দেশের জাতির সঙ্গে প্রতারণা করবে, তুমি এ দেশের সার্বভৌমত্ব নিয়ে, তুমি এ দেশের রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডে জড়িত থাকবে, আর জনগণ তোমাকে ভোট দিবে, এমপি বানাবে, মন্ত্রী বানাবে, প্রধানমন্ত্রী বানাবে। আরে বাবা, কারো বাবা যদি প্রেসিডেন্ট থাকে, মা যদি প্রধানমন্ত্রী থাকে, তার এই দুটা সার্টিফিকেট এনাফ, তার আর কিছু করতে হয় না। এই সুনামের জন্য সে উচ্চ শিখরে এমনি চলে যায়। আপনার বাবা শহীদ জিয়াউর রহমান সাবেক প্রেসিডেন্ট, আপনার মা প্রধানমন্ত্রী, আপনার মতো মানুষের কেন দুই নম্বরই কাজের সঙ্গে জড়িত থাকতে হয়েছিল? আপনি কত নম্বরের মানুষ এবারে হিসাব হবে। আসুন, যদি নির্বাচন হয়েই যায় বা নির্বাচন হয়, আপনার আসনে আমি সাত্তার লড়ব, কথা দিলাম। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।